রাষ্ট্রীয় মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হয়েছেন স্বাধীন বাংলা ফুটবল দলের ক্যাপ্টেন জাকারিয়া পিন্টু। তার আগে নিজের প্রিয় ক্লাব মোহামেডানে গার্ড অব অনার পাওয়া গেছে। শেষবারের মতো এই ফুটবল আইকনকে দেখতে ছুটে আসেন ক্রীড়াঙ্গনের সর্বস্তরের মানুষ। বাফুফেতে তার স্মৃতি অমর করে রাখার উদ্যোগ নেওয়ার প্রতিশ্রুতি বাফুফে সভাপতি তাবিথ আওয়ালের।
শেষবারের মতো নিজের প্রিয় আঙিনায় স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক জাকারিয়া পিন্টু। তাকে শেষ নজর দেখতে মোহামেডান ক্লাব প্রাঙ্গণে ছুটে আসেন সতীর্থ, অনুজ ও ভক্তরা। ফুল দিয়ে শ্রদ্ধা জানান বিভিন্ন ক্লাব, ফেডারেশন ও ক্রীড়াঙ্গনের সর্বস্তরের মানুষ। স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়কের বিদায়টা হয় রাজসিকভাবেই। গার্ড অব অনারে দেয়া হয় রাষ্ট্রীয় সম্মান।
আর জাকারিয়া পিন্টু একটা ব্যক্তি নাই, নিজেই একটা প্রতিষ্ঠান। এই ধরনের ব্যক্তিকে হারিয়ে জাতি আজ শোকাহত। আমরা আশা করব তার যেই খেলার প্রতি যে তার ভালোবাসা, এই জিনিসটা যদি আমরা সবাই ধরে রাখতে পারি তাহলে তাকে মূল্যায়ন করা হবে।
ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাবের রক্ষণ ভাগের অতন্দ্র প্রহরী, চীনের দেওয়ালের মতো ছিল তার ভূমিকা। অনেকবার এই ক্লাবকে লিগ চ্যাম্পিয়ন করিয়েছেন।
একটা জিনিস আমি বলতে চাই, এবং উদাহরণস্বরূপ আজকের দিনে ক্রীড়াবিদদের জন্য এটা আমার পক্ষ থেকে তাদের কাছে একটা বার্তা যে পিন্টু ভাইকে দেখো, তা একটা জীবনে কোনো স্পট নাই।
মোহামেডান ক্লাবে জানাজা শেষে এই কিংবদন্তি ফুটবলারের মরদেহ নিয়ে যাওয়া হয় বাংলাদেশ ফুটবল ফেডারেশনে। জানাজায় উপস্থিত হয়ে জাকারিয়া পিন্টুর স্মৃতি অমর করে রাখার প্রতিশ্রুতি বাফুফে সভাপতির।
এরকম সংস্কৃতি আমি শিওর আগেও ছিল, আর বর্তমানে আমরা কী ধরনের সংস্কৃতি পালন করতে যাচ্ছি এটা একটা চূড়ান্ত সিদ্ধান্ত। আমি ইলেকশন আমার এক্সিকিউটিভ কমিটির মাধ্যমে এবং মিনিস্ট্রির সাথে আলোচনা করেই আমি উত্তর দিতে পারছি।
প্রেস ক্লাবে আরও একটি জানাজা শেষে সর্বস্তরের ভালোবাসায় সিক্ত হয়ে ঢাকার বুদ্ধিজীবী কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় চিরনিদ্রায় শায়িত হন Zakaria Pintu. Mehedi Riyan, Jamuna sports, Dhaka.